কি করে পিনটা তুলেছি, পিন তুলে টিকিটটা কাছের মতো ভাঁজ করেছে, করে ফেলতে গেল রাত্রে
এই তো এটা
দিয়ে দিবি লাড্ডুটা, দিয়ে দিবি নাকি পাশে এখানটায়?
কপাল ভালো ফেলিনি, হয়নি, তাইলে সারা রাস্তা ফেলতে
না না লাড্ডু কেন?
ওই যে লাড্ডুটা আছে ওর ভেতরে একটা যে বড় লাড্ডু আছে, লাড্ডুটা ওইখানটায় দিয়ে।
ও দেখলো যে রাস্তায় চালায়
হ্যাঁ,
ও হেভি বললাম
কেকটা কেকটা
লাইটটা জ্বালিয়ে রেখে আছে।
লাইট জ্বালা, তিতলিকে বল জ্বালাতে।
ওটাকে নিয়ে চলো, এটা আমি নিয়ে যাবো।
মজা অনেক কিছু
কেকটা কিভাবে নেবো?
পার করো, ওটা হাতে নাও তুমি।
করবো না, তুই পাগল হয়ে যাবি।
হ্যাঁ,
ঠিক আছে, কাটবে সন্ধ্যেবেলায়।
তাই বলি চিল্লাচ্ছি কেন?
সন্ধ্যাবেলা আবার কাটবে।
ওদিকে ওঠো, ওদিকে ওঠো।
আরে ওটা বড়মামি কাটবে।
হ্যাপি বার্থডে বড় শালি,
ওইটা এই ওই ওই ওটো ওই মাদুরটা তোলো, এইখানটা দিয়ে।
এটা খাবি, তোরটা কে খাবে?
তোর
তুই খাবি আমারটা।
তুই ভিডিও করছিস, তুই এই সর দিয়ে, এই দাদা সরে যা, সরে যা
আমি ভিডিও করছি, তুই ছবি তোল।
কেকটা কি বানিয়েছে ইয়ে?
হয়ে যাও।
ওই ঝিলিক
আমার তাকাও,
দাদা ভাই সরে যা।
তোল না বাচ্চাদের কি হয়েছে?
তাকাও তুমি।
হ্যাপি বার্থডে টু you. এই চাকু আনতে ভুলে গেছি, চাকু ওখান থেকে।
চাকু আমার আছে।
দাদা ছবি তুলবো তা
কেকটা কি এখনই কাটবা নাকি?
হ্যাঁ, এখন একটু কাট নাকি রাত্রিরে কাটবি?
দাদা দু মিনিট, দু মিনিট দাদা প্রসেসিং হচ্ছে।
কি হয়েছে বলছে?
আরে
তুই আমার ব্লগটাকে নষ্ট করিস না বাসু।
দাঁড়া সবাই।
নিয়ে যা, এটা ভালো হচ্ছে। আমি খুব খুশি হয়েছি, আমি ফুল ভীষণ ভালোবাসি। আজ বিকেলে সাজবো, এই ফুলটা আমি এরকম করে মাথায় দেবো, মাথায় দিয়ে এই শাড়িটা পরে তোমাদের সামনে আবার আসবো। চলো, খুবই ভালো লাগছে। আমি ভাবতে পারিনি যে বড় বৌদি আমাকে এইভাবে রান্না করে, দেখো কত সুন্দর পোলাও, এদিকে বেগুনি, এদিকে লাড্ডু, আবার হচ্ছে এখানে আলুর দম, আবার এখানে নলেন গুড়ের পায়েস করেছে।
আজকে গণেশ পুজো, লাড্ডু, পায়েস।
আমি নলেন গুড়ের পায়েস ভালোবাসি বলে নলেন গুড় দাদাকে দিয়ে সেই বনগাঁ থেকে আনিয়েছে। আর আর এটা হচ্ছে ঝিলিককে বানিয়েছে আমার ওই বৌদি, ওই বৌদিকে দেখা একটুখানি।
আমি এখন অসুস্থ।
আমার বৌদিরা কি কি গিফট দিয়েছে পরে দেখাবো, সব বাড়িতে রয়েছে, ঠিক নিয়ে আসবো সন্ধ্যাবেলায় কেক কাটবো যখন। চলো ঠিক আছে।
আমারটাও আনবে। মায়ের আশীর্বাদ।
হ্যাঁ
এই শর্মিষ্ঠা, তুই এখন খাবি না, আমি তোকে আশীর্বাদ করবো।
আমার পায়ে এরম ভাবে নমস্কার করবি তো?
আমি ভাবতেও পারিনি যে আমার জন্মদিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেস্ট মুমেন্ট। আমি যে এরকম ভাবে ভিডিও করছি। এখন না, এখন না, দু মিনিট দু মিনিট দু মিনিট।
Happy birthday.
Processing হচ্ছে।
হ্যাঁ। হ্যাঁ।
হবে না দাঁড়া। আমার বৌদি আবার নলেন গুড়ের পায়েস বানিয়েছে, আমি ভালোবাসি বলে বনগাঁ থেকে আনছে গুড়।
না
তোমার।
দাঁড়া দাঁড়া, দু মিনিট দু মিনিট প্রসেসিং হচ্ছে।
এই ওর বয়সে বড় তো।
নাও স্টার্ট.
হ্যাপি বার্থডে Sarmistha.
তোর তো বেশি মির্চি।
Thank you বৌদি, দাও।
আর নমস্কার করতে হবে না আমাকে, ভালো থাক, সুস্থ থাক।
ও মামি, তুমি যাও না।
সবাই পায়েস খাইয়েছি, আমি আমার দিদিকে হচ্ছে একটা জিনিস খাওয়াবো।
ও বৌদির বেলা নমস্কার করলি, আমার বেলা করলি না।
আলুর দম আলু।
ওর চুরাশিতে জন্ম, আর আমার কোথাও সেভেন্টি নাইনে জন্ম।
হ্যাপি বার্থডে টু you. আর আমার দিদির প্রিয় হচ্ছে বেগুনি, দেখো।
না
এবার
হ্যাপি
জন্মদিনে কি আর দিলাম তোমার উপর,
Day to you, happy birthday to you, happy birthday dear mummy ji, happy birthday to you. ও জন্মদিনের গানটা হয়ে যা, জন্মদিনের।
ওই গানটা ওটা চন্দনের মুখেই ভাল লাগে।
হ্যাঁ,
হ্যাঁ,
দে এবার তো মাকে খেতে দে।
হ্যাঁ, খেয়ে নাও।
হুম, ভালোবেসে রান্না করেছে, আমি এবার খেয়ে দেখি কেমন হয়েছে। দারুণ হয়েছে, দারুণ, খুব সুন্দর হয়েছে,
এটা খাও, ছবি তুলি। এদিকে তাকাও। আমার বার্থডে দিনকে
খুব সুন্দর রান্না হয়েছে।
করে নিয়ে
ওই দেখ এতক্ষণ পরে
এই যে এতক্ষণ ধরে, এতক্ষণ পরে এসে।
তুললো না।
চলো গান শুরু করো।
না,
জন্মদিনে কি
দিনে কি আর দেব তোমায় উপহার, বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার।
খাও এবার।
আবার পুরোটা গা।
বছর বছর আসুক ফিরে, এমনি এমনি বছর বছর আসুক ফিরে দিনটি ঘুরে ঘুরে, এবার ঘুরে দিতে সবাই মিলে করব মজা, খাবো পেট পুরে, আহা খাবো পেট পুরে।
আমার জামাই বাবু এনেছে আমার জন্য জলপাই, ভালোবেসে।
হ্যাপি বার্থডে সবাই গাইবে যে গান, বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার।
সবাইকে দেখা, খুব সুন্দর গেছে কুমার শানু হয়ে পুরো।
To you, happy birthday to
Happy birthday dear
Happy birthday to you.
আদিকে দাও,
এই আদি দেখাচ্ছে আদিতে।
এই গাড়ি
আর আদি চলে গেছে, আদি খাবে গেছে।
দেখ খাওয়া হয়ে গেছে, চলে গেল। ফোন নেবে বলে, ফোন নেবে বলে, দাঁড়া, ফোন নেবে বলে, ফোনটা রেখে গেছে জমা, জমা রেখে গেছে ফোন।
যার যার তালে ওই নিচে না পড়ে নোংরা হয়।
আরে দিদাকে একটু খাইয়ে দাও, দিদাকে একটু খাইয়ে দাও।
না চন্দন খাওয়াও, চন্দন খাওয়াও না,
একটু একটু করে দাও।
ছবি হচ্ছে কেন?
ব্যাস অফ করে দাও।
যাও দাঁড়াই, তুই দিয়ে চালিয়ে দিই।
ভিডিও করবি। চন্দন নাও।
আমার কত খাওয়া সবাইকে দেবে তো।
ওই একটু নে, ভিডিও করছিস?
না, তোর বার্থডে কেক তুই পেলেই হবে। এই তোমার ক্লিপটা কই?
ও মেশি সরাও, সরাও।
কান্তু, হুম, ক্লিপটা ওইখানে ওইটাই গিফট দিয়ে
নাই, এবার স্টার্ট করবি না, চল এবার কি
যা যা হয়ে গেছে যা।
যা না, ও দাঁড়াও।
আমার মাসি একটা গিফট করলো, মাসি আমাকে কি গিফট দিল?
হ্যাঁ এই যে যে যা কিছুই গিফট দিক না কেন এর সঙ্গে একটা গান কিন্তু খুব ম্যাচিং।
বলো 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 বলো, গানটা করো।
ভালোবাসা ছাড়া আর আছে কি,
দেখো আমাকে পড়াশোনা
আমরা যেটুখানি পারলাম
ভালোবাসা হলো
এই যে আমার তরফ থেকে
দিলাম ননদকে।
দাঁড়া, বার করে দেখো সবাইকে।
নিঃশ্বাস এ দেহে।
সবাই দেখো আমার বৌদি এই গিফটটা দিয়েছে।
ব্যাস আজকে পর্যন্ত।
না, এক এক করে।
কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। শুধু বাসনই কোনো গিফট দেয়নি, শুধু ফুল দিয়েছে সকালে। না, আমার মেয়ে, দাঁড়া মামা, আমার বড় মেয়ে দিয়েছে তার আর্ন করা, দেখতে পাচ্ছ, টাকা দিয়ে।
পয়সা দিয়ে
ঠিক আছে। আর আমার ছোট মেয়ে দেখি কি দিয়েছে। ও বাসুদেব ঘোষ এটা দিয়েছে, এতক্ষণ মতো ক্যামেরার সামনে আসবে না, আমার টেডি বিয়ার নিয়ে গেছে। আর আমার ছোট মেয়ে কি দিয়েছে দেখো, যাতে টাকা আমার চুরি না হয়।
ছোট মেয়ে কিন্তু খুব
ব্যাংক দেখো, দাঁড়া, ব্যাংক দিতে
দে না তুই, দে না, হয়ে গেছে তো।
তুই ধর, তোকে যেতে হবে না,
টাকা যাতে চুরি না হয়, এর মধ্যে টাকা
না আমি যাবো না, না তুই।
প্লিজ দে।
Thank you ভাইয়া,
বাবা খেয়েছে, বাবা
এইদিকে ঘোর, এদিকে ঘোর।
আমার ভাইয়া আমাকে কত গিফট দিয়েছে, দাঁড়া দেখাচ্ছি তোমাদেরকে।
হ্যাঁ
বাবা খেয়েছে।
আমার খুব সুন্দর, প্রথমে আমার বার্থডে সেই উপলক্ষে আমাকে কেক দিয়েছে দেখো।
বড় মানে ফেভারিট কেক।
ফেভারিট।
আমার ভীষণ ভীষণ প্রিয় এই কেকটা। তারপরে কিটক্যাট দিয়েছে দেখো, দূরে যা তো সামনে।
আর মুখটা একটু
মা, আমি নেল পালিশ ভালোবাসি বলে আমাকে দেখো দুটো কালারের নেল পালিশ দিয়েছে।
আর খাবো না, ও একটুখানি মুখে।
আরে ওইটা সুন্দর হয়েছে ভাইয়া, কালার দুটো খুব সুন্দর, পুজোর সময় পরবো আমি।
এই এই প্রসাদটা কার?
কালো
আর একটা
আর দুটো কোথায়?
বন্ধ হয়ে যায় না, আমি তো এমনিই রাখি।
আচ্ছা নে, তুই খুব খুশি তো?
এই তুই নিয়ে নে।
মামা আমি একটু জল খা শোনা।
আমি খুব খুশি, I am very happy.
তাহলে কিসে নেবো? হাতে নেবো?
এ মা লেলো ভাই।
হাতে কেন?